আমার তো সবজি ছাড়া চলেই না। আমার মতো কে কে আছেন এরকম সবজি খেতে পছন্দ করেন? আজকে অনেক বাজার সাজার করা হয়েছে, বিশেষ করে সবজির বাজার। এই যে অলরেডি রান্নাতে বসিয়ে দিয়েছি শুটকি দিয়ে কাঁকরোল আর কাঁঠাল বিচি। আসসালামু আলাইকুম সবাইকে। যে আজকে সন্ধ্যায় আমরা চলে যাচ্ছি বহদ্দারহাট সবজির বাজারে। আমার হাজব্যান্ড সাথে যে হেল্পিং হ্যান্ডকেও নিয়েছি, যেহেতু বাজার আসলে অনেক কিছু বহন করে আনতে হয়, তাই তাকেও নিয়ে গিয়েছি। যাই হোক, আমি তো গিয়েছি ক্যামেরাম্যান হিসাবে, আর আমার ভালো লাগে এই সমস্ত সবজি কিংবা বাজারে আমার কেনাকাটা করতে, বিশেষ করে যে সেটা যেই জিনিস হোক। আর এখানে তো আমার সবজি পছন্দ করে নিতে পারবো, তাই সাথে গিয়েছি আসলে। যাই হোক, এই যে বাজারে তো অলরেডি চলেই গেলাম, গিয়ে কেনাকাটা অলরেডি শুরু করে দিয়েছি, পেঁপেও নিয়ে নিলাম। সব বাজারের অনেক বেশি দাম আসলে, সত্তর টাকার নিচে কোনো বাজারই নাই, নব্বই টাকা একশো টাকা বরবটি। এই যে পেঁপে নিয়ে নিয়েছি, বরবটি নব্বই করে, পেঁপে নিয়েছি ষাট টাকা করে। আর এদিকে দেখতেছি আসলে কোনটা কত করে, দেখলাম যে কোনো কিছুরই দাম কম নেই, অনেক বেশি দাম সব সবজির। আসলে সবাই একই কথা বলতেছে, এত বেশি দাম কেন? এটা আসলে বাঁশের কোনো একটা সবজি, কখনো খাইনি হিসাবে আসলে নেওয়ার সাহস করি নাই, যদি আবার কেমন না কেমন হয়। আর এদিকে এই যে এটা হচ্ছে কচুর ছড়া, সেটাও মনে হয় এরকম সত্তর অথবা নব্বই, সিক্সটি টাকা মনে হয়, সিক্সটি ফাইভ বলেছিল। তারপর হচ্ছে মানে পঁয়ষট্টি টাকা। আর এদিকে হচ্ছে কাঁকরোল, সেটাও প্রায় নব্বই টাকা বলেছিল মনে হয়। এরকমই আসলে সবগুলো সবজি দেখলাম যে এরকম দাম। চিচিঙ্গাও নিয়েছি, কাঁকরোল নিলাম, তারপর হচ্ছে এই যে কচু নিচ্ছি। কচুটা আমি অনেক দিন ধরে কচু একটা নেব নেব বলতেছি, আসলে নেওয়া হচ্ছে না। এই সমস্ত জিনিসগুলা আমার পরিবারে কম খাই, যেহেতু ওরা, আমি একা আসলে, ওই জন্য দেখা যায় যে অনেক সময় নেওয়া হয় না। আর এই যে কচুর লতি, এই সবজিগুলো আমার বাবার ভীষণ পছন্দের ছিল, অনেক বেশি মনেও পড়তেছে বাবাকে আসলে। যাই হোক, এই কচু আর কচুর লতিটাও নিলাম। এরপরে হচ্ছে এখানে চিচিঙ্গাও নিয়েছি। তারপর হচ্ছে যে যে ধুন্দুল, ধুন্দুলও নিয়েছি, কাঁকরোল, বরবটি সব কিছু নেওয়া হয়েছে আসলে। মোটামুটি দাম হলেও নিতে তো হবে, খেতে তো হবে। এই এই যে এই বেগুনগুলা, এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট মানে পুত্তি বিউটি বেগুন বলে আমাদের চট্টগ্রামে, জানি না কোথায় কে কী নামে ডাকে। এইদিকে আবার মাছও দেখলাম টুকটাক মাছ, যদিও বা আমরা এখান থেকে কিনি না, যাই হোক এক্সট্রা করে আবার মাছের ঝামেলায় গেলাম না, তারপরও দেখেছি।
মাছ পাওয়া যায় কিনা ভালো। আমাদের একটা কাবাবের মাছ সেটাও খুঁজছিলাম, আসলে পাইনি। আমার হাজব্যান্ড দেখেছিল অনেক মাছের বাজারের ভিতরে ঢুকে যে কিছু একটা মাছ আছে না কাবাব বানানো যায় এটা দিয়ে, এটা পাই না। এদিকে কাঁকড়া দেখলাম, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তবে আমি কাঁকড়া কখনো খাইনি, আমার খাওয়ার রুচিও নেই এগুলা। যাই হোক, এমনিতে দেখলাম আর একটুখানি ভিডিও করলাম। আর এদিকে তো বাজার সাজার অলরেডি নিয়ে চলে এসেছি, এই যে আমার হেল্পিং হ্যান্ড সে নিয়ে চলে যাচ্ছে। আর হচ্ছে যে আসার পর সব কিছু বের করে নিচ্ছি। আর এই যে সব বাজার সাজার সব কিছু দেখাচ্ছি, দেখেন এই যে বরবটি, চিচিঙ্গা, তারপর কচুর ছড়া, ধুন্দুল, কচুর লতি, কচু, সব তো দেখলেনই, পেঁপে সব তো দেখানোই হয়েছে বাজার থেকে কি কি নিচ্ছিলাম। সব কিছু খুলে তারপর হচ্ছে এখন গুছিয়ে রাখবো। আর হচ্ছে যে জিনিসগুলা, যে সবজিগুলা পরিষ্কার করে রাখার সেগুলো পরিষ্কার করে রাখবে। এই যে হেল্পিং হ্যান্ডকে বললাম তুমি কচুর লতি আর হচ্ছে কচুর ছড়া এগুলো যেহেতু একটু পরিষ্কার করে রাখতে হয়, একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই বললাম যে টাইম আছে তুমি এগুলো করে গুছিয়ে রেখে দাও। সেইগুলো কেটে কুটে রাখতেছে। এদিকে আমি কাঁকরোল দিয়ে অলরেডি কাঁঠাল বিচি শুটকি দিয়ে রান্নাতে বসিয়ে দিয়েছি, আমার এটাও রান্না হয়ে যাচ্ছে। এটা আমাদের অনেক বেশি পছন্দের একটা খাবার, কাঁকরোল আর হচ্ছে মানে কাঁঠাল বিচি শুটকি দিয়ে আমার হাজব্যান্ড কাঁকরোল পছন্দ করে, সবাই এই সবজিটা অনেক বেশি পছন্দ করে বাসায়। এদিকে এগুলো করতে করতে সন্ধ্যা নেমে এসেছে। যে আমার বেডরুমের জানলার ভিউটা দেখুন, সন্ধ্যা কি সুন্দর লাগতেছে। এই যে সব কাটা কোটা হয়ে গিয়েছে, পরিষ্কার করে রেখে দিয়েছি। আস্তে আস্তে করে রান্না করবো আর কি, যখন যেটা রান্না করতে হয় দেখি। সব কিছু গুছিয়ে রেখে দিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।